গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা বহরোজ পর্বসংখ্যা বেয়াল্লিশ রাতের খাবার শেষ হয়েছে সবে মাত্র ঈশা রাজান পড়েছে অনেক আগেই পুরোনা পদ্মজা ও লাবণ্যকে পেয়ে পুলকিত আনন্দ বই যাচ্ছে মনে একটু পরপর উচ্চস্বরে হাসছে হেমলতা একবার ভাবলেন নিষেধ করবেন এত জোরে হাসার জন্য এরপর কী ভেবে আর নিষেধ করলেন না তিনি বাড়ির বড়দের সাথে কথা বলছেন আমির সবার মনোযোগ পাওয়ার জন্য বলল আমার একটা কথা ছিল সবাই আমিরের দিকে তাকালো আমির নির্দ্বিধায় বলল আগামীকাল ফিরব আমি হেমলতা বললেন ঢাকায় জি পদযাকে নিয়েই যাব সাথে লাবণ্যও যাবে দুজনকে কলেজে ভর্তি করে দেব। লাবণ্য পূর্ণার পাশ থেকে উঠে এসে আমিরের পাশে দাঁড়ালো আবদার করে বলল ভাই তুমি কইছিলা আমি পাশ করলে আমার দেশের বাইরে পড়তে পাঠাইবা সেরি মানুষ বাইরে যাইতি কেন বলিসাটা বড় হইয়া গেছে রেগে বললেন ফরিনা লাবণ্য মায়ের কথাই অগ্রাহ্য করে আমিরকে বলল কথা রাখতে হইব তোমার আমির একবার মজিদকে দেখল এরপর লাবণ্যকে বলল সত্যি যেতে চাস হ লাবণ্যর মাথায় গাড়টা মারল আমির এরপর বলল আগে শুদ্ধ ভাষাটা শিখ এরপর দেশের বাইরে পড়তে যাবি লাবণ্য আহ্লাদিত হয়ে বলল পদ্মজা শিখাইয়া দিব এইটা কোনো ব্যাপার না দা ভাই আপাতত ঢাকা চল শুদ্ধ ভাষায় কথা বলে অভ্যস্ত হ এরপর সত্যিই পাঠাবো তুই পাগল হইয়া গেছিস বাবু এই শরীরে একা বাইরে পাঠাইয়া দিবি জাফর ভাই ভাবি আছে। সমস্যা নেই আম্মা একটাই তো বোন আমার নিজের মতো পড়াশোনা করুক ফরিনা বিরক্তিতে কপালকুচকে তাকিয়ে থাকেন মজিদ কথা বলছেন না মানে তিনিও আমিরেরই দলে তাহলে আর কথা বলে কি হবে এই সংসারে এমনিতেও তার দাম নেই কেউ কথা শোনে না নিজের মতোই বকবক করেন ফরিনা উঠে চলে যান হেমলতা বললেন কালই চলে যেতে হবে দু তিন দিন পর হবে না আমির নম্রভাবে বলল না আম্মা আমি আট বছর হলো ঢাকা গিয়েছি এর মধ্যে এই প্রথম তিন মাসের উপরে গ্রামে থেকেছি ব্যবসা ফেলে এসেছি আমার অনুপস্থিতিতে আলমগীর ভাই সামলেছিল এখন তো ভাইয়াও চলে এসেছে আর আমার ব্যবসা আমারই সামলানো উচিত যত দ্রুত সম্ভব যেতে চাই আপত্তি করবেন না হেমলতা পদ্মজার দিকে চেয়ে বললেন তাহলে আগামীকালই যাচ্ছ জি আব্বা আমাকে তো অনেক আগেই বলেছি পদ্মজাও জানি কিন্তু পদ্ম ভাবেনি সত্যি সত্যি যাব দেখুন কেমন অবাক চোখে তাকিয়ে আছে কাল চলে যাব বলেই আজ আপনাকে নিয়ে এসেছি আজ রাতটা মেয়ের সাথে থাকেন আবার কবে দেখা হয় হেমলতা বেশ অনেকক্ষণ নিঃসুপ থাকেন তারপর বললেন তোমাদের কিসের ব্যবসা আজও জানলাম না মসজিদ অবাক হয়ে বললেন আত্মীয় হলেন এতদিন এখনও জানেননি মেয়ের জামাই কিসের ব্যবসা করে বাবু এটা তো বলা উচিত ছিল আমি তো ভেবেছি জানেন তাই বলিনি আম্মা আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস মানে মালামাল বিভিন্ন দেশে আমদানি রপ্তানি করা হয় এ কাজে আব্বা রিদওয়ান ভাইয়া চাচাও আছে তাছাড়া নিম্নমানের দেশগুলো থেকে কম পণ্যে এনে উন্নত দেশগুলোতে বেশি মূল্যে বিক্রয় করি সব পণ্য গোডাউনে রাখা হয় আমাদের অফিসও আছে গোডাউন আর অফিসের সব কাজ আমাকে সামলাতে হয় বলতে পারেন আমারই সব অনেক বড় ব্যাপার হেসে বললেন হেমলতা তিনি জানতেন না আমি এতটা বিত্তশালী ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস কম কথা নয় এ সম্পর্কে মোটামুটি তিনি জানেন কলেজে থাকাকালীন জেনেছিলেন পদ্মজাকে পূর্ণা জড়িয়ে ধরে রেখেছে পদ্মজা বলল কথা বলছিস না কেন কাল চলে যাবা আপা তাই তো কথা হচ্ছে আমার খুব মনে পড়বে তোমাকে কাঁদছিস কেন আসবো তো আমি তো অনেক মাস পর পর পদ্মজা কিছু বলতে পারলো না হেমলতা কথা বলছেন আমের আর মজিদের সাথে হলিল আলমগীর নীরব দর্শকও বসে আছে বিকেল থেকে হৃদ্দানের দেখা পাওয়া যাচ্ছে না পদ্মজা হিমলতার উপর চোখ রেখে পূর্ণাকে প্রশ্ন করল আম্মা খুব শুকিয়েছে খায় না না মাঝে মাঝে সারাদিন পার হয়ে যায় তবুও খায় না জোর করে খাওয়াতে পারিস না ধমক মারে টুনে না কথা আম্মা ঘাতেরা ঠিক বলেছ উনি কেমন ঝগড়া করে আমার সাথে উনিটা কে আব্বার প্রথম বউ তুমি তো দেখতেও যাওনি বাড়ি থেকে চাইলেই যাওয়া যায় না বল না কেমন আদর করে তোদের ভালো খুব সহজ সরল আমাকে খুব মানে প্রেমা প্রান্তকে অনেক আদর করে দেখতেও খুব সুন্দর আগে সাপুরের বউদের মতো সাজত আমার পছন্দ না বলে এখন আর সাজে না তুই নাকি খুব খারাপ ব্যবহার করিস এখন করি না তুমি কাকে দিয়ে এত খোঁজ রাখো সে তোর জানতে হবে না তাহলে উনি ভালো তাই তো হুম মিলেমিশে থাকিস তাহলে ঢাকা যাওয়ার আগে দেখে যাও একবার বাপের প্রথম বউকে দেখার ইচ্ছে নেই আমার পদ্মচা থমথমে সরে বলল পূর্ণা বলল আচ্ছা আমি আজ তোমার সাথে ঘুমাবো হুম ঘুমাবি আম্মার খেয়াল রাখবি আম্মাকে দেখে মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে খুব চিন্তা করে সারাক্ষণ ভাবে তুই কথা বলবি সময় দিবি আমি তোমার মতো সব সামলাতে পারি না চেষ্টা করবি ভোরে উঠে বগা ভাইকে পাঠাবো আব্বা আর প্রেমা প্রান্তকে নিয়ে আসতে সবাইকে চোখের দেখা দেখে যাবো পূর্ণা পদ্মজাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে কান্না পাচ্ছে খুব কত দূরে চলে যাবে তার আপা পদ্মজা অনুভব করে পূর্ণার ভেতরের আর্তনাদ সে পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলল খুব দ্রুত আসব পদ্মজা মাঝে শুয়েছে তার দুই পাশে হেমলতা আর পূর্ণা পূর্ণা শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে পদ্মজাকে আর পদ্মজা হেমলতার এক হাত শক্ত করে ধরে রেখেছে হেমলতা নিরবতা ভেঙে পদ্মজাকে বললেন পদ্ম হুম মামা। শহরে নিজেকে মানিয়ে নিবি শক্ত হয়ে থাকবি আর মনে রাখবি কেউ কারণ না সবাই একা সময় নিজের উপর বিশ্বাস রাখবি নিজের উপর আস্থা রাখবি সৎ পথে থাকবি কখনো কারোর উপর নির্ভরশীল হবি না যদি তুই কারো উপর ভালো থাকার দায়িত্ব দিস কখনো ভালো থাকবি না নিজের ভালো থাকার দায়িত্ব নিজেরই নিতে হয় নিজেকে কখনো একা ভাববি না যেখানেই থাকি আমি আমার প্রতিটা কথা তোর সাথে মিশে থাকবে ছায়া হয়ে থাকবে আল্লাহ সবাইকে কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এই উদ্দেশ্য সফল হলে আর বেঁচে থাকার মানে থাকে না মৃত্যুতের ঢলে পরে আমার ইদানিং মনে হয় আমার দায়িত্ব ছিল তোকে জন্ম দেয়া। বড় করে তোলা বাস্তবতা দেখানো সেই দায়িত্ব কতটুকু করতে পেরেছি জানি না কিন্তু তোর দায়িত্ব অনেক বড় কিছু পদ্মজা চাপাসরে বলল কি সেটা জানি না তুমি এত কি ভাবো আম্মা মুখটা এরকম ফ্যাকাশে হয়ে যাচ্ছে কেন খাওয়া দাওয়া ঠিক মতো করবে আমি পরেরবার এসে যেন দেখি মোটা হয়েছ হেমলতা হাসলেন সাদা ধপ ধপে দাঁত ঝিলিক মারে তিনি পদ্মজাকে এক হাতে জড়িয়ে ধরে বললেন পরেরবার যখন আসবি একদম অন্যরকম দেখবি কথা দিচ্ছ দিচ্ছি পদ্মজা হাসলো, পূর্ণা বলল আমাকেও জড়িয়ে ধরো আপা পদ্মজা পূর্ণাকেও জড়িয়ে ধরে আর হেমলতা দুই মেয়েকে একটাতে জড়িয়ে ধরেন তারপর বললেন এবার চুপচাপ ঘুম হবে আর কোনো কথা না মাঝরাতে হেমলতার ঘুম ভেঙে যায় তিনি চোখ খুলে কান খাড়া করে শুনেন কেউ হাঁটছে কাঁথা গা থেকে সরিয়ে ধীরে ধীরে বিছানা থেকে নামেন সামনে দরজা খুলে বেরিয়ে পড়েন পায়ের শব্দটা যেদিক থেকে আসছে সেদিকেই যান সাদা পাঞ্জাবি পরা একটা পুরুষের অবয়ব দেখতে পান তিনি তীক্ষ্ণ স্বরে ডাকলেন কেঁপে উঠে পিছনে ফিরল চোখ দুটি বড় বড় হয়ে যায় যে অপ্রস্তুত হয়ে পড়েছে দেখেই বোঝা যাচ্ছে হেমলতা প্রশ্ন করলেন এত রাতে এখানে কি করছো জি হাঁটছিলাম এত রাতে প্রায় হাঁটি জিজ্ঞাসা করতে পারেন অন্যদের হেমলতা রিদওয়ানকে পা থেকে মাথা পর্যন্ত পরক করে নিয়ে বলল কোনোভাবে আমাকে কি খুন করতে এসেছো হৃদওয়ান কত খেয়ে গেল না না আপনাকে কেন খুন করতে যাব প্রমাণ সরাতে হেমলতার সহজ কথা হৃদয়ান হঠাৎই অন্যরকম সরে কথা বলল সে তো আমিও একজন প্রমাণ সচক্ষে দেখা জল জ্বলন্ত প্রমাণ আপনিও আমাকে খুন করে প্রমাণ সরাতে পারেন যেহেতু দুজনেই একই পথের কাউকে কারোর খুন করার প্রয়োজন নেই আমি এখন অন্য কাজে এসেছি হেমলতা কঠিন চোখে তাকান পরপরই চোখ শিথিল করে নিয়ে বললেন শুভরাত্রি রিদওয়ান হেসে হেলে দুলে হেঁটে চলে যায় হেমলতা ঘরে ঢোকার জন্য ঘুরে তাকান হাঁটার পূর্বেই শরীরের ভারসাম্য হারিয়ে পড়ে যান ভাগ্যিস আওয়াজ হয়নি তিনি হাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করেন বাম হাতের মাংস শক্ত হয়ে আছে হাত নাড়াতে কষ্ট হয় ভর দিয়ে ওঠা আরও কষ্টদায়ক তিনি ওভাবেই বসে থাকলেন অনেকক্ষণ